Mirinja Valley পাহাড়ের বুকে এক রঙিন স্বপ্ন, যেখানে মেঘ নামে গায়ে গায়ে, পাহাড় মনটাকে নিরালায় নিয়ে যেতে চায়। Bandarban এর লামার কোলে লুকিয়ে থাকা এক অপূর্ব সৌন্দর্যের নাম Mirinja Valley. প্রতিটা ভোর এখানে জাগে মেঘ আর পাখির ডাক নিয়ে। বারান্দা থেকে দেখা যায় একের পর এক সবুজ ঢেউ, আর সূর্যাস্তের সময় পাহাড় যেন আগুন রঙে রাঙিয়ে দেয় পুরো আকাশ। যারা চায় ব্যস্ত শহর থেকে একটু ছুটি, প্রকৃতির কোলে দুটো নিঃশ্বাস আর অনেকটাই প্রশান্তি, তাদের জন্য Mirinja Valley এক ভালোবাসার ঠিকানা। আমরা ভোরে বাসে চেপে রওনা দিই চকরিয়ার পথে। চকরিয়া নেমে চাঁদের গাড়ি ঠিক করি। এর মাঝে আমরা সবাই আমাদের জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধনের ফটোকপি করে নিই। এরপর চাঁদের গাড়ি করে মিরিঞ্জার পথে ছুটে চললাম। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর দুই পাশে সবুজ পাহাড় মনকে আকৃষ্ট করতে থাকে। কিছুক্ষণ পর আমরা চলে আসি মিরিঞ্জায় যাওয়ার গেটের সামনে। আপনাদেরকেও এই জায়গায় নামিয়ে দিবে। আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাব আমাদের কটেজে। সবার কাছে ভারী ব্যাগ থাকায় আমরা একজন গাইডকে সাথে নেই, যে আমাদের ব্যাগগুলো বহন করেন। এরপর শুরু হয় আমাদের আসল ভ্রমণ। পাহাড়ি পথ বেয়ে বেয়ে ছুটে চলছি কটেজে যাওয়ার জন্য। চারিদিকে এত সুন্দর পরিবেশ, মন চাচ্ছিল না এই প্রকৃতি ছেড়ে চলে যাই।
একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, চলেন দেখি। এটা হচ্ছে রাবার গাছ, আর আমি জীবনে প্রথম এটা দেখেছি। আর ওরা রাবার কিভাবে কালেক্ট করে সেটা আপনাদেরকে দেখাবো কাছে। এই যে এটা নিচে একটা কৌটা দেওয়া আছে, যেখানে রাবারের যে রাবার গাছের যে রসগুলো আছে সেগুলো পরে এখানে একটা রাবার কালেক্ট হয়। আর ওরা একটা নির্দিষ্ট সময় পর পর এই রাবারগুলো কালেক্ট করে, আর এখান থেকে রাবার উৎপন্ন হয়। আমরা আছি এখন একদম পাহাড়ের মাঝখানে। পাহাড়ের মাঝখানে ছোট ছোট রাস্তা বেয়ে আমরা আমাদের কটেজে যাচ্ছি।
প্রায় এক ঘন্টা পথ হেঁটে আমরা চলে আসি আমাদের কটেজে। কটেজটি দেখতে খুবই সুন্দর।
চমৎকার। চমৎকার।
কেউ ছবি তুলছে, কেউ ঘুরে দেখছে, আর আমি আমি বসে আছি দোলনায়, পাহাড়ের দিকে তাকিয়ে প্রকৃতির প্রশান্তি যেন আত্মায় মিশে যাচ্ছে। কিছুক্ষণ পর চলে আসে আমাদের দুপুরের খাবার, ভাত, ডাল, ডিম, আলু ভর্তা আর মাংস। পেট পুড়ে খেয়ে নিলাম। এরপর কিছুটা বিশ্রাম নেওয়া হয়। তারপর শুরু হয় রাতের পার্টি, বারবিকিউ আর গান। আনন্দের খুনসুটি আর গল্পে জমে ওঠে পুরো আসর। এভাবেই কেটে যায় আমাদের মিরিঞ্জার প্রথম রাত।
আমরা এখন আমাদের কটেজের পাশে আছি। এখন আমরা যাচ্ছি একটু নিচে, এখানে একটি মাথা আছে যেখান থেকে আমরা পাহাড়ের যে ভিউটা সুন্দর করে নিতে পারবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো। তো চলুন সেখানে আমরা যাই।
করতেছ গাইস, এটা হচ্ছে এখানে আদিবাসীদের ব্যাগ। তারা এটা করে অনেক ওয়েট পাহাড়ের উপরে উঠাতে পারে, কিন্তু আমি এটা খালি খালিটা ওঠাতে পারছি না, অনেক ওয়েট লাগে। ওরা অনেক ভারী জিনিস এটা দিয়ে ক্যারি করতে পারে এবং এই এতটুকু উপরে তুলতে পারে যেখানে আমরা খালি পায়ে উঠতে পারি না। এই জিনিসটা দেখেন কতটা সুন্দর করে ওরা তৈরি করেছে।
আর এটা খোলা কি লাভ হলো? ওই এলে মাঝখানের মধ্যে ঢুকাই দিল।
পরদিন সকালে আমাদের গন্তব্য ঝিরিপথ পাহাড়ের নিচে। সেখানে সবাই মিলে দারুণ একটা গোসল দিলাম। পাহাড়ি ঠান্ডা পানিতে গা ভিজিয়ে যেন মনও ভিজে প্রশান্তিতে। শেষ বিকেলে আবার শুরু হয় শহরের পথে ফেরা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।